আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্টটা কী। আমরা একটা ছোট্ট এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন। ধরুন রেল লাইনের খুব কাছে কারো বাড়ি আছে, তাদের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা সবে কিছুদিন হলো জন্মগ্রহণ করেছে। দেখা গেল সেই বাচ্চাটা ট্রেন লাইনের ধারে তাদের বাড়ি, এবং ট্রেন যখন আসে তখন বাচ্চাটা ঘুমিয়ে থাকতে থাকতে হঠাৎ করে জেগে ওঠে। আবার ট্রেন চলে যাওয়ার পরে আবার বাচ্চা ঘুমিয়ে পড়ে, আবার যখন ট্রেন আসে আবার তখন জেগে ওঠে, আবার ট্রেন যাওয়ার পরে আস্তে আস্তে বাচ্চা ঘুমিয়ে পড়ে, আবার যখন ট্রেন আসলো এইভাবে আবার জেগে উঠছে, আবার ঘুমিয়ে পড়ছে। এইভাবে ট্রেন আসা যাওয়া করছে, করতে করতে বাচ্চাটা তার শরীরে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে, এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা কিছু নয়। তখন আর বাচ্চা কিন্তু জেগে ওঠে না, সে কন্টিনিউয়াসলি ঘুমাতে থাকে। তার কারণ হচ্ছে তার বডিতে একটা রেজিস্ট্যান্ট তৈরি হয়ে গেছে যে এটা স্বাভাবিক ব্যাপার, এটা কিছু প্রবলেম নয়, এটা আমার কিছু ক্ষতি করতে পারছে না। এইভাবে ঠিক আমরা বলি, যখন কোনো ডাক্তারবাবু ধরুন কাউকে ওষুধপত্র দেয়, বলে দেয় এই ওষুধটা সারাদিনে 3 বার করে খাবে। ধরুন কারো টাইফয়েড হয়েছে, টাইফয়েড হলে তাকে ডাক্তারবাবু ওষুধ বলে দিয়েছে এই ওষুধটা সারাদিনে 2 বার করে খাবেন বা 3 বার করে খাবেন, এটা এক সপ্তাহ বা 10 দিন খাবেন। আপনি করলেন কি যে ওষুধটা খেতে খেতে দেখা গেল 3 দিন খেয়ে তারপরে ওষুধটাকে আপনি বন্ধ করে দিলেন, খেলেন না। বা দেখা গেল খেতে খেতে জ্বরটা কমে গেল, তখন আপনি ওষুধটা বন্ধ করে দিলেন। তাতে হলো কি, হয়তো জ্বরটা সাময়িকের জন্য কমলো, কিন্তু দেখা গেল আবার ঠিক এক সপ্তাহ পরে আবার আপনার জ্বর ঘুরে আসতে থাকলো। তার কারণ কি, আপনি যে অ্যান্টিবায়োটিকটা খাচ্ছিলেন, ডাক্তারবাবু যেটা দিয়েছে, আপনি করলেন কি 3 দিন খেলেন, কন্টিনিউ খেলেন, খাওয়ার পরে বন্ধ করে দিয়েছেন। তাতে যে ব্যাকটেরিয়ার এগনেস্টে, ধরুন টাইফয়েড, সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়ার এগনেস্টে ডাক্তারবাবু এই ওষুধটা দিয়েছিল, আপনার এই ওষুধটা আপনি খেতে খেতে আপনি হঠাৎ করে বন্ধ করে দিলেন, তখন সেই ব্যাকটেরিয়াটা যাতে একটু জব্দ হয়ে গেল, কিন্তু একেবারে সে মারা গেল না। তার কারণ হচ্ছে কি, আপনি তো ওষুধ খেতে খেতে বন্ধ করে দিয়েছেন, বন্ধ করে দেওয়ার জন্য তার শরীরে একটা অ্যান্টিবডি তৈরি করে নিয়েছে। এবারে সেকেন্ড টাইম যখন ওই ওষুধটা ডাক্তারবাবু আবার দিল, তখন সেটা কিন্তু আর কাজ করবে না, কারণ তার বডিতে সেটা রেজিস্ট্যান্ট তৈরি হয়ে গেছে। বা আপনি দেখলেন 3 দিন ওষুধ খাওয়ার পরে আপনি একটু কমছে না বলে আবার অন্য একজন ডাক্তারবাবুর কাছে চলে গেলেন। ডাক্তারবাবু করলো কি, যে ওষুধটা চলছিল সেটাকে কন্টিনিউয়াসলি না করে আবার তিনি একটা ওষুধ পাল্টে দিলেন। সেটাও আপনি দেখা গেল 3 দিন 4 দিন খাওয়ার পরে দেখছেন টাইফয়েডটা ঠিক কমছে না, আবার একজন ডাক্তারবাবুর কাছে গেলেন, তিনি আর একটা ওষুধ আবার চেঞ্জ করে দিলেন। এইভাবে দেখা গেল দুটো তিনটে ডাক্তারবাবুর কাছে যাওয়ার পরে আপনার ওষুধটা সঠিক ডোজে সঠিক নিয়ম মেনে এবং যে মেডিকেল যে ডিউরেশান থাকে যে এটা আপনাকে 10 দিন খেতে হবে, সেইটা আপনি উল্টো পাল্টাভাবে খেতে আরম্ভ করলেন। তখন সেটা দেখা গেল কি আপনার শরীরে যে ব্যাকটেরিয়ার এগেনস্টে ডাক্তারবাবু ওষুধ দিয়েছিল যাকে মারার জন্য, সে না মারা গিয়ে সে জেগে উঠল। তার কারণ হচ্ছে কি, সে তার বডিতে রেজিস্ট্যান্ট তৈরি করে নিল। তাকে যতই ওই জাতীয় ওষুধ দিন না কেন সে ওই ওষুধে তার কিছুই হবে না। তার কারণ হচ্ছে তার বডি রেজিস্ট্যান্ট তৈরি হয়ে গেছে। তাহলে আমাদের সঠিক নিয়মে ওষুধটা খেতে হবে এবং উল্টো পাল্টা ডোজে খাওয়া যাবে না, যেমন বলবে তেমন খেতে হবে। এবং দোকান থেকে গিয়ে দুটো একটা জ্বর হয়েছে কোনো কিছু বুঝলাম না, ডাক্তারবাবু দোকানে গিয়ে বললেন দাদা ওষুধ দিন তো, আমার জ্বর হয়েছে, দুদিনের দিয়ে দিন, আমি খেয়ে নিলাম। তিনিও বুঝলো না কী হয়েছে না হয়েছে, কিছুই জানে না, দিয়ে দিল, আপনি খেয়ে নিলেন। কারণ হচ্ছে কি, আপনি সঠিকভাবে ওষুধ খাচ্ছেন না, সঠিক ডোজে খাচ্ছেন না, যার জন্য আপনার শরীরে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্ট তৈরি হয়েছে। তাহলে অনেকে বলে 3 দিন খেয়ে বন্ধ করে দিয়েছি। 3 দিন খেয়ে বন্ধ করে দেওয়াটা কিন্তু আরও ভয়ঙ্কর কারণ। তাহলে এইভাবে দেখা যাচ্ছে রেজিস্ট্যান্টের সংখ্যা বাড়তে থাকছে দিনের পর দিন। তাহলে আপনি একটা রোগের এগনেস্টে তিনজন ডাক্তারবাবুর কাছে গেলেন, তিনজন ডাক্তারবাবু তিন রকমের এন্টিবায়োটিক গ্রুপ চেঞ্জ করল, চেঞ্জ করে মানে আপনি এমন ডোজ খেলেন তিনজন ডাক্তারবাবুর কাছ থেকে, কারোর কাছে কমপ্লিট হলো না, আপনার দেখা গেল জ্বরটা কোনো রকমভাবে হয়তো একটু ধামাচাপা দিয়ে থাকলো, কিন্তু দেখা গেল 15-20 দিন পরে ফের আবার ফিরে আসছে। মানে তখন যে তিন রকম ওষুধ ডাক্তারবাবুরা তিনটে ডাক্তারবাবু দিয়েছিল, তাতে কিন্তু কারোর ওষুধে আর কাজ হবে না, টোটালি তিনটে ড্রাগ রেজিস্ট্যান্ট হয়ে গেল। তাহলে ওষুধ যখন আপনাকে দেবে যে কোনো ডাক্তারবাবু, তার যেমন কোর্স যেমন বলে দেবে যে এটা 7 দিন বা 10 দিন খেতে হবে, আপনি শিডিউল মেনে ওষুধটা খাওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু রেজিস্ট্যান্টের ভয়টা কম থাকবে। তাহলে এন্টিবায়োটিক দিয়েছিলেন যে রোগটার জীবাণুটাকে ধ্বংস করার জন্য, সে যদি রেজিস্ট্যান্ট হয়ে যায় বা উল্টে প্রতিরোধ শক্তি তৈরি করে ওষুধের এগনেস্টে, তাহলে সেটা তো ভয়ঙ্কর ব্যাপার। যার জন্য ওষুধ শিডিউল মেনে, ডোজ মেনে, ঠিকঠাক নিয়ম মেনে যেমন বলবে তেমনভাবে খেতে হবে। রোগ যদি কমেও যায়, জ্বর কমে গেল, 3 দিন খাওয়ার পরে কমে গেল, তাতেও আমাকে ডোজটা বা শিডিউলটা ঠিক করে রেখে চলতে হবে। তাহলে দেখা যাবে রেজিস্ট্যান্ট ব্যাপারটা আসবে না। এবারে আমরা রেজিস্ট্যান্টের এগনেস্টে আমরা চলবো কী করে? তার কারণ হচ্ছে আমরা ভুলভাল ওষুধ বা ভুলভাল তথ্য অনুযায়ী কোনো কিছু জ্বর, কাশি, সর্দি বিভিন্ন রকম কারণে জ্বর আসছে বা কোনো ইনফেকশান হয়েছে বা দেখা যাচ্ছে কারোর ব্যাসিলারি ডিসেন্ট্রি হয়েছে, আপনি সেই একই ব্যাপার, ব্যাসিলারি ডিসেন্ট্রি হয়েছে বলে আপনি দোকানে গিয়ে 4টে ট্যাবলেট কিনে নিয়ে আসলেন দুদিন খাওয়ার জন্য, খেয়ে নিলেন, তাতেও দেখা গেল আপনার যার এগনেস্টে ব্যাসিলারি ডিসেন্ট্রি হয়েছে, যে ব্যাকটেরিয়ার এগনেস্টে, তাহলে তার এগনেস্টে আপনার ওষুধটা সঠিকভাবে দেওয়া হলো না। তখন হলো কি, ওই যে সিগেলা ব্যাকটেরিয়া, তখন সেটা রেজিস্ট্যান্ট তৈরি করবে। তখন আপনার হলো কি, কিছুদিন কমে গেল, আবার কিছুদিন পরে দেখা গেল রক্ত আমাশা তৈরি হচ্ছে। তাহলে আপনাকে শিডিউল মানতে হবে, নিয়ম মেনে চলতে হবে, তাহলে দেখবেন রেজিস্ট্যান্ট ব্যাপারটাই আসবে না। এবং আজকের দিনে যদি বলা যায়, আপনারা হয়তো বিষয়টা অনেকে জেনেই থাকবেন, ডাক্তারবাবুরা হলে সহজে বুঝতে পারবে, আজকের টাইফয়েডের ক্ষেত্রে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলা হচ্ছে যে নতুন মলিকুলের টাইফয়েডের ওষুধ তৈরি করুন। তার কারণ যে যে সমস্ত ওষুধ টাইফয়েডের গোল্ড মেডিসিন ছিল, যেগুলো ব্যবহার করলে টাইফয়েড নিঃশেষ হয়ে যেত, কিন্তু সেগুলো আজকের সমস্ত ড্রাগ রেজিস্ট্যান্ট করে দিয়েছে। যার জন্য হসপিটালে দেখা যাচ্ছে দিন ধরে ইঞ্জেকশান চলে, সকাল বিকাল রাত্রি করে, রেজিস্ট্যান্ট হয়ে গেছে, কমছে না। তাহলে প্রশ্ন হচ্ছে এখানে যে ড্রাগ রেজিস্ট্যান্ট বিভিন্ন ড্রাগের, এর আগে কেন ওই ড্রাগটা রেজিস্ট্যান্ট হয়েছে ডাক্তারবাবু তো জানি না, সে জানে যে এই ওষুধটা আমি যেটা দিয়েছি ঠিক দিয়েছি, কিন্তু তার আগে তো সে অন্যান্য জায়গায় দুদিন ইঞ্জেকশান দিয়েছে, 3 দিন ইঞ্জেকশান দিয়েছে, জ্বর কমেনি, আবার চলে গেছে, সেই ইঞ্জেকশান রেজিস্ট্যান্ট করে ফেলেছে। তাহলে শিডিউল মানুন, যেমনভাবে বলে দেবে 5 দিন 6 দিন যেমন যা ডোজ নির্ধারিত করবে, আপনাকে সেই ডোজটাকে মেনে চলতে হবে। তাহলে দেখবেন আপনি সুস্থ স্বাভাবিক থাকবেন, এন্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হবে না এবং ওষুধ নিয়ে কোনো ভয়ভীতি হবে না, এবং রোগ সম্পর্কে আপনি সচেতন থাকলে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। ভালো থাকবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বাড়ি।